বায়োপেটেন্টের শর্তগুলো কি কি? থার্ড, বায়োপেটেন্টের উদাহরণ। ফোর্থ, কোন কোন ক্ষেত্রে বায়োপেটেন্ট দেওয়া হয়। নেক্সট, বায়োপেটেন্টের সুবিধা। নেক্সট, বায়োপেটেন্টের অসুবিধা। নেক্সট, বায়োপেটেন্টের আইন বা রুল বা নীতি। তো ফার্স্ট, বায়োপেটেন্ট কি বা কাকে বলে? এর আক্ষরিক অর্থ হচ্ছে জৈব সত্ত্ব বা কোনো জৈব পদার্থের আইনগত অধিকারপত্র। তাই বলা হয় যে আইনগত অধিকারপত্রের মাধ্যমে কোনো ব্যক্তি বা কোনো দেশ বা কোনো সংস্থা তার আবিষ্কৃত জীব, জৈব পদার্থ বা জৈব পণ্য বা জৈব পদ্ধতির ব্যবহার এবং ব্যবসায়িক স্বত্বাধিকারী হয়, তাকে বলা হয় বায়োপেটেন্ট। নেক্সট, এই বায়োপেটেন্টের শর্ত কি? এক নম্বর শর্ত হলো এই যে আবিষ্কার, বিশেষ করে কোনো জৈব বস্তু বা জৈব পণ্য বা জৈব পদ্ধতি বা জীব, এটা সম্পূর্ণ নতুন হতে হবে। তাই এর প্রধান শর্ত হচ্ছে নতুনত্ব, নোভেলিটি। দু নম্বর শর্ত হল এর সুস্পষ্টতা, অর্থাৎ এই আবিষ্কারের পদ্ধতি গত দিকগুলো অত্যন্ত স্পষ্ট হওয়া দরকার, এর মধ্যে যেন কোনো লুকোচুরি বা কোনো ফাঁকি ঝুঁকি না থাকে। দ্বিতীয় হল এই আবিষ্কৃত বস্তু বা তথ্য বা পদ্ধতি বা জীব, এটা যেন দেশের, দশের, সমাজের, ব্যক্তির এবং স্বাস্থ্যের উপযোগী হয়। তাই তৃতীয় শর্ত হল উপযোগিতা। এই তিনটে শর্ত কিন্তু অবশ্যই থাকতে হবে এই বায়ো পেটেন্ট পেতে গেলে। নেক্সট, বায়োপেটেন্ট কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় এই বায়ো পেটেন্টের? তারপরে আমি বলছি বায়ো পেটেন্টের উদাহরণ, কয়েকটা উদাহরণ আমি উপস্থাপন করব। যেমন এক নম্বর হচ্ছে লুই পাস্তুর, যে পাস্তুরাইজেসন পদ্ধতি আবিষ্কার করেছিলেন, তার পেটেন্ট তিনি লাভ করেছিলেন।
1865 খ্রিস্টাব্দে। এটাই সম্ভবত একদম প্রথম বা প্রাচীন বায়োপেটেন্ট। সেকেন্ড বায়োপেটেন্ট এর কথা বলবো, উল্লেখযোগ্য ডক্টর আনন্দ মোহন চক্রবর্তী, যদিও তিনি ভারতীয় বংশোদ্ভূত, তবে আমেরিকায় তিনি কাজ করেছিলেন। এই আনন্দ মোহন চক্রবর্তী মহাশয় তিনি তার আবিষ্কৃত একটা ব্যাকটেরিয়া সিউডোমোনাস পুটিডা, যাকে বলে Superbug, এই বিশেষ করে তেল বিশ্লিষ্টকারক এই যে জীবাণু আবিষ্কার করেছিলেন এবং তার পেটেন্ট লাভ করেছিলেন। এটা 1990 খ্রিস্টাব্দে। ভারতবর্ষ তার হলুদের পেটেন্ট পেয়েছিল 1998 সালে। ভারতবর্ষ নিমের বায়োপেটেন্ট লাভ করেছিল কত? 2005 সালে। এগুলো বায়োপেটেন্টের উদাহরণ। নেক্সট, বায়োপেটেন্ট কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়, অর্থাৎ বায়োপেটেন্টের ক্ষেত্রগুলো কি কি? 1 নম্বর, নতুন ট্রানজেনিক অণুজীব। 2 নম্বর, নতুন ট্রানজেনিক উদ্ভিদ এবং প্রাণী। 3 নম্বর, ডিএনএ সিকোয়েন্স। 4 নম্বর, এই ডিএনএ সিকোয়েন্সের দ্বারা উৎপাদিত প্রোটিনের ওপর দেওয়া হয়। নেক্সট, 5 নম্বর, কোনো জৈব প্রযুক্তি পদ্ধতির ওপর দেওয়া হয়, নতুন পদ্ধতি, বায়োটেকনোলজিক্যাল পদ্ধতি ওপরে দেওয়া হয়। নেক্সট, জৈব প্রযুক্তিগত বস্তু বা উৎপাদিত বস্তুর ওপরে দেওয়া হয়। নেক্সট, দেওয়া হয় কোনো সেল লাইন আবিষ্কারের ক্ষেত্রে দেওয়া হয়। এবং আরেকটি বিশেষ বস্তু, কোনো বস্তুর প্রায়োগিক দিকের ওপরে পেটেন্ট দেওয়া হয়। এই কতগুলো ক্ষেত্রের ওপর পেটেন্ট দেওয়া হয়। নেক্সট, বায়োপেটেন্টের সুবিধা কি? 1 নম্বর সুবিধা, অধিকার। কোনো ব্যক্তি বা সংস্থা বা কোনো দেশ তার আবিষ্কৃত বস্তু বা আবিষ্কৃত জীব এর ওপর 20 বছর একচেটিয়া অধিকার লাভ করে থাকে। নাম্বার 2, দ্বিতীয় সুবিধা, এই বায়োপেটেন্টের রূপায়ণে সেই ব্যক্তি বা সংস্থাকে প্রশাসনিক সুবিধা বা প্রশাসনিক সাহায্য পেতে পারে। 3 নম্বর হল, এই বায়োপেটেন্টের মাধ্যমে বস্তুর অপচয় রোধ হয়।
4 নম্বর হল, এই কোনো দেশ, জাতি বা বিভিন্ন সংস্থা এই পেটেন্ট লাভ করার ফলে এই উৎপাদিত বস্তু নিয়ন্ত্রিত ব্যবহার হতে পারে। নেক্সট, এই বায়োপেটেন্টের মাধ্যমে আবিষ্কারক সংস্থা বা দেশ বা ব্যক্তি অর্থনৈতিক সুবিধা লাভ করতে পারে। নেক্সট, বায়োপেটেন্টের মাধ্যমে বায়োপাইরেসি রোধ হতে পারে। এইগুলো হচ্ছে সুবিধা। নেক্সট, বায়োপেটেন্টের কিছু অসুবিধা আছে। যেমন কোনো ব্যক্তি, কোনো দেশ বা কোনো সংস্থা যদি কোনো কিছুর বায়োপেটেন্ট পায়, তাহলে তারাই একমাত্র তার স্বত্বাধিকারী হয়, সাধারণ মানুষের থেকে কি হয়, বঞ্চিত হয়, সেটাকে ব্যবহার করতে পারে না সাধারণ মানে যথেচ্ছভাবে। পেটেন্টের এ একটা গুরুত্বপূর্ণ অসুবিধা, সাধারণ মানুষের ব্যবহারের বা সাধারণ মানুষকে বঞ্চিত করা হয়। নাম্বার 2, দ্বিতীয় হল কৃষিক্ষেত্রে বিভিন্ন প্রকার বস্তু যদি বায়োপেটেন্ট দেওয়া হয়, তাহলে অনেক সময় দেখা যায় সেই উৎপাদিত বস্তু দেশের জনগণের জন্য যথেষ্ট নয়। তাই বিশেষ করে কৃষিক্ষেত্রে যদি এটা প্রযুক্ত হয়, অনেক সময় অনেক ক্ষেত্রে খাদ্য সংকট দেখা দিতে পারে। নাম্বার 3, এই বায়োপেটেন্টের ক্ষেত্রে যদি কোনো রকম দেখা যায় অসুবিধা দেখা যায়, অসুবিধা মিন্স কি, সত্য নিয়ে কোনো রকম মানে বিভিন্ন রকমের অসুবিধা সৃষ্টি হয়, তাহলে আইনগত যে সুবিধা পেতে অনেক অনেক বেশি খরচ হয়। সুতরাং আইনগত দিক সম্পর্কে এই খরচের জন্যে এটা কিন্তু অনেক সময় ব্যর্থ হতে পারে, কারণ একাধিক ব্যক্তি যদি দাবি করে, সেখানে এই আইনগত সমস্যা পেতে বা পরামর্শ পেতে বহু পয়সা খরচা করতে হয়। নেক্সট পয়েন্ট, এই বায়োপেটেন্টের মাধ্যমে কোনো জীব সম্পর্কে গবেষণার পথ বলা যেতে পারে লুপ্ত হয়ে যায়, কারণ ওই সংস্থা, ওই ব্যক্তিরাই শুধুমাত্র, ওই ব্যক্তি শুধুমাত্র এ নিয়ে গবেষণার সুযোগ পায়, আর কেউ কিন্তু এ নিয়ে কোনো গবেষণা করতে পারবে না। সুতরাং গবেষণার পথটা প্রশস্ত হয় না, অবলুপ্ত হয়ে যায়। নেক্সট দেখা যায় এই পেটেন্টপ্রাপ্ত দ্রব্যগুলো অত্যন্ত ব্যয়বহুল হয়, এগুলো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যেতে পারে। নেক্সট দেখা যেতে পারে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে উন্নত দেশ অনুন্নত দেশের প্রাকৃতিক সম্পদকে ব্যবহারের বায়োপেটেন্ট পেয়ে থাকে। সেই ক্ষেত্রে এই অনুন্নত বা উন্নয়নশীল দেশগুলো তাদের প্রাকৃতিক সম্পদ থেকে বঞ্চিত হয়। আর একটা ক্ষেত্র আছে, অনেক সময় নির্দিষ্ট সময় পরে বায়োপেটেন্টটা কিন্তু উঠে যায়, তখন এই বস্তুটি জনসাধারণের জন্য উন্মুক্ত হয়ে যায়। এই উন্মুক্ত ব্যবহার অনেক সময় কি হয়, তার ক্রাইসিস বা সংকট সৃষ্টি করতে পারে, অনিয়ন্ত্রিত ব্যবহার, এটাও কিন্তু একটা উল্লেখযোগ্য অসুবিধা। পৃথিবীর বিভিন্ন দেশে বা আন্তর্জাতিক স্তরে এই পেটেন্টের কিছু আইন আছে, যেমন আমাদের দেশে আছে, ইউনাইটেড স্টেটসে আছে, যেমন ইউকেতে আছে। যেমন এদের একটা হচ্ছে এই 1 নম্বর আইন USPTO, United States Patent Trademark Office, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের এই বায়োপেটেন্টের, এরাই হচ্ছে এই বায়োপেটেন্ট দেওয়া এবং বায়োপেটেন্টের বৈধতা ইত্যাদি সম্পর্কে এই আইনগত দিক এরাই দেয়। নেক্সট, যুক্তরাজ্য এই বায়োপেটেন্ট আইন কি? United Kingdom Patent Trademark Office. যেমন ইউরোপিয়ান কান্ট্রিজগুলোতে ইউরোপিয়ান পেটেন্ট অফিস, আমাদের দেশে আছে বায়োটেকনোলজি পেটেন্ট ফ্যাসিলিটেটিং, এটা হচ্ছে বায়োটেকনোলজি পেটেন্ট ফ্যাসিলিটেটিং সেল আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে। আর আন্তর্জাতিক স্তরে General Agreement on Trade and Tariff, World Trade Organization, এরই আন্ডারে আবার ট্রেড রিলেটেড এই যে ট্রেড রিলেটেড ইন্টেলেকচুয়াল Patent rights, trade related intellectual patent rights, এই ডাব্লিউটির অধীনে এটা কাজ করে। এগুলো হচ্ছে বায়োপেটেন্ট আইনের সংস্থা। এই হলো বায়োপেটেন্ট সম্পর্কে। ভালো থাকবে, শেষ করছি।